আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবারও আপনাদের মাঝে একটি জাপানি টয়োটা ডাইনা ওল্ড শেপ গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে গাড়িটি আপনাদের দেখাবো, যারা একটি বেশ বিশাল বড় পোক্তশক্ত একটা গাড়ি চাচ্ছিলেন কম দামের মধ্যে এবং কাঁচামাল বা বিভিন্ন ডিস্ট্রিক্টে টিপ মারার জন্য, তাদের জন্য বেস্ট একটি গাড়ি হতে পারে এই গাড়িটি। তো এই গাড়িটি বিস্তারিত সম্পর্কে আমরা অবশ্যই বলবো। আর এর সাথে যদি আপনারা আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটির মডেল হচ্ছে 1995 সালের গাড়ি এটি। এই গাড়িটি আমরা ডিটেলসে দেখার চেষ্টা করবো। এবং গাড়িটা কিন্তু কেবিন কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল কালারের কেবিন এটা, এবং বডিতে টুকটাক কাজ আছে বলতে আপনার একটু দেখাই, একটু এদিকে আসেন ক্যামেরাতে। এখানে একটা বর্ডার হবে, এখানে একটা বর্ডার হবে, বর্ডারটা অবশ্যই রঙের মিস্ত্রি করে দিবে আপনাদের। এবং গাড়িটি সম্পূর্ণ আমরা ডিটেলস দেখাবো, কাগজপত্র সবই কমপ্লিট রয়েছে, আর মালিকানা নিয়ে কোনো ঝামেলা হবে না। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং গাড়িটির ডিটেলসটা আমি দেখার চেষ্টা করি আপনাদের। গাড়িটার সামনে থেকে যদি দেখাই আপনাদের, ঢাকা মেট্রো ঠ 11 সিরিয়াল একটি গাড়ি। এই হচ্ছে গাড়ির সামনের লুক, দেখতে পাচ্ছেন কালারটা অরিজিনাল কালার কিন্তু এখনো। এই যে এখানে ট্যাগ রয়েছে, টাউনএস লেখা। গাড়িটির সাইডটা আপনাদেরকে দেখাই একটু আমরা। ভিতরের কন্ডিশনটা কি অবস্থা রয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং অবশ্যই ভিডিওটি শেষে আমরা দাম বলে দেবো গাড়িটির। এই হচ্ছে সিট কাভার গুলো, এখনো টুকটাক কিছু কাজ বাকি আছে। আমরা ভিডিও দিতেছি কেন, অনেক দিন যাবত ভিডিও নিয়ে আসতে পারতেছি না আপনাদের জন্য, তাই ইমার্জেন্সি ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তো গাড়িটা যদি ইয়েটা বলি আমরা, চেসিসটা দেখেন, এবং ইঞ্জিনটা হচ্ছে 140 বা 14B। গাড়ির ওজন হচ্ছে দেখছেন গাড়ির ওজনটা এখানে লেখা আছে, এখানে ঢাকা মেট্রো সবাই গেছিল গাড়ি। তো গাড়িটা আমরা সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সাইড দিয়ে যে এরকম দেখতে পাবেন গাড়িটি। গাড়িটার চাকার সাইজ 16।
এই হচ্ছে পিছনের সাইড, গাড়িটার পিছনের সাইড পুরোটাই রং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আমরা একটু চেসিসটা আপনাদের দেখিয়ে দিই, যে চেসিসটা ওকে। তো আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। গাড়িটা মডেল হচ্ছে 1995, গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে 2002 সালে। গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটার সিসি হচ্ছে আপনার 3660। তো এই গাড়িটি কিনতে হলে আপনাদের আসতে হবে লোকেশন দেখতে বলে দিই, লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। এই গাড়িটি কিনতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আর এই গাড়িটির দামটা হচ্ছে 6,60,000 টাকা। আবার বলি, এই গাড়িটির দামটা হচ্ছে 6,60,000 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নিচে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।